Kolkata তো বটে, বিভিন্ন জেলায় জেলায় পালিত হচ্ছে আজকে নেতাজি জয়ন্তী। এই মুহূর্তে আমরা চোখ রাখবো বাঁকুড়ার মাচানতলায়। সেখানে আজকে সকাল থেকে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেমন ম্যারাথন দৌড় তার আয়োজন প্রতিযোগিতা রয়েছে, চল্লিশ জন প্রতিযোগী তাতে অংশগ্রহণ করেছে। আজকে সকালে ম্যারাথন এই দৌড় প্রতিযোগিতা শুরু হয় মাচানতলায় নেতাজি মূর্তির পাদদেশ থেকে। রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রায় চল্লিশ জন প্রতিযোগী আজকের এই নেতাজি জয়ন্তীতে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আজ গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, পরাক্রম দিবস পালিত হচ্ছে, কিন্তু দেশপ্রেম দিবসের সাড়া মেলেনি কেন্দ্রীয় সরকার। একই সঙ্গে জাতীয় ছুটি হিসেবে ঘোষণা করা হয়নি, কিন্তু সোমবার বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে গোটা দেশের কেন্দ্রীয় সরকারি দপ্তরগুলি অর্থ দিবস ছুটি দেওয়া হয়েছিল। বঞ্চিত সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের বাঁকুড়া জেলা প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, আজকে বাঁকুড়ার মাচানতলায় যে সমস্ত অনুষ্ঠান রয়েছে, ইতিমধ্যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে, আর কি কি অনুষ্ঠান রয়েছে? পাঁচ মাইল দৌড় প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করেন চল্লিশ জন প্রতিযোগী। মিলন, আজকে আর কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেখানে?
দেখো, বাঁকুড়ার যে মাচানতলা সেটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে নেতাজির মূর্তি রয়েছে এবং সারাদিন ধরেই কর্মসূচি রয়েছে। সকাল থেকে দেখলাম যেটা প্রথমে শুরু হয়েছিল যে পাঁচ মাইলের দৌড়, এবং সেই দৌড়ের প্রতিযোগিতা দিয়ে শুরু হয় এবং তারপর পর পর চলে আসছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান বিভিন্ন ধরনের সংগঠন থেকে এবং তৃণমূলের পক্ষ থেকেও যে তালডাংরা বিধায়ক রয়েছেন অরূপ চক্রবর্তী, তিনি নেতাজির গলায় মাল্যদান করেন। সকালবেলায় ওখানে নেতাজিকে বাঁচাও, নেতাজির সম্পর্কে জানতে কিছু যুবক যুবতীরা সেখানে একটি নেতাজি মঞ্চ বলে একটি মঞ্চ তৈরি করেছে, তারাও সেই সাংস্কৃতিক অনুষ্ঠান করে সেখানে এবং তাদের দাবি যে নেতাজির সত্য উদ্ঘাটন হোক। এই নিয়ে সকাল থেকে বিভিন্ন ধরনের রাজনৈতিক হোক, সাধারণ মানুষের হোক বা নেতাজি প্রেমী যারা রয়েছে তারা সকলেই এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যুক্ত রয়েছে। তবে এই যে দৌড় প্রতিযোগিতা সেটা কিন্তু একটু একেবারে আলাদা। তাছাড়া বাঁকুড়া শহরে রয়েছে বর্ণাঢ্য মিছিল রয়েছে, শোভাযাত্রা রয়েছে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এই সকলের ধরনের আয়োজন করা হয়েছে। পবিত্রা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য মিলন। কথা বলছিলাম আমাদের বাঁকুড়া জেলা প্রতিনিধি মিলন কর্মকারের সঙ্গে।